Good afternoon friends, welcome back to my channel Moon's vlog. এখন ঘড়িতে বাজছে হচ্ছে বিকেল পাঁচটা, আর এখন থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এই কিছুক্ষণ হলো বাড়ি ফিরেছি, কিছুক্ষণ না, তখন বাজে হচ্ছে পৌনে চারটে, তখন বাড়ি ফিরেছি। বাবু কি করছে? বাবু তোমার খেলনাটা দেখাও, আজকে তো কালী পুজো, আর এখানে মেলা বসে গেছে। বাবু আবার দাদানের সাথে গিয়ে খেলনা কিনে এনেছে। আরে তোমার পুতুলটা, তোমার ডলটা, ওই যে বেবি ডলটা হাসছে যে, হুম, এইটা এটা কিনেছো? কে কিনে দিয়েছে তোমাকে? দাদান কিনে দিয়েছে। আজ হুম, আচ্ছা মেলা পুতুল,
মেলা পুতুল, শালা মেলা পুতুল।
মেলা থেকে পুতুল কিনেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন হাসছে রে বাবু। আর এই যে আমার বোন এখন করছে হচ্ছে কাজ, আজকে কালী পুজোয় পড়বে, তার জন্য jewellery বানাচ্ছে। আমরা অনেক jewellery বানানো শিখে গেছি। ও এখন পাটের একটা jewellery বানাচ্ছে, পাটের হার বানাচ্ছে, সেটার কানের হবে। ওই যে পাটের এখন হার হচ্ছে। আর বাবু তোমাকে মিমি কি বানিয়ে দিয়েছে দেখাও, তোমার হাতে ব্রেসলেটটা। এই যে বাবুর একটা হাতের ব্রেসলেট হয়েছে, নিচে নেমো না, এখন কাজ করছে মিমি। আর আরেকটা তোমাদেরকে জিনিস দেখাই, দাঁড়াও। এই হারটা বানিয়েছি কেমিক্যাল বিডস দিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। আর এই হচ্ছে, এই দুটো হচ্ছে ওর কানের, এই দুটো বেশ সুন্দর লাগছে না দেখতে। আজকে আমি শাড়ির সাথে এই হারটা পরবো। তো আমি এখন এই যে আরেকটা চোকার বানালাম, এটা সুতোটা কালো হলে বেশি ভালো লাগতো মনে হচ্ছে।
তো আর ভালো লাগছে না, ওই জন্য একটু শুয়ে পড়লাম। আর বাবু না আজকে অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, আড়াইটার সময় ঘুম থেকে উঠেছে। তো ভাবলাম যে ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, নয়তো রাত্রিবেলা ঠাকুর দেখতে পাবে না, ঘুম পেয়ে যাবে। তো একটু ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম চলে এসেছিলো। তারপরে আবার এখন সন্দীপ চলে আসলো, বাবাকে দেখে মেয়ের ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে পড়েছে। এখন ওই সন্দীপ কাকিমাদের ঘরে গেছে, ওর সাথে কাকিমাদের ঘরে গেছে। এখন একটু যদি ঘুমাতো তাহলে ভালো হতো, তবু ঠাকুরটা একটু দেখতে পেতো রাত্রির অবধি, তো ঘুমিয়েই পড়বে খাওয়া দাওয়া করে তারপরে।
আর কটা খেলনা কিনবি বাবু? কটা খেলনা কিনবি আর? চা বলছে চারটে, একটা গরু, একটা হারিকেন, তাই তো, একটা বল। এটা কি শক্ত।
তো এখন বাজছে এই সাড়ে দশটা, আর এরপর আমরা একটু বেরোবো। সন্দীপ এখানে একটু খাওয়া দাওয়া করছিলো, ও বাড়ি চলে যাবে। ও মেয়েটাকে ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছে, ঠাকুর চলে এসেছে। ও মেয়েটাকে নিয়ে গিয়ে একটু ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছে, একটু খেলনা বাটি সব কিনে দিয়েছে। আর ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তারপরে আমরা যাবো হচ্ছে ঠাকুর দেখতে। কিন্তু এত গরম হচ্ছে না, আর মনে হচ্ছে না যে শাড়ি টাড়ি পরে ঠাকুর দেখতে বেরোই, এত কষ্ট হচ্ছে।
কে যাবে? বাবার সাথে যাবে, আমি যাব।
আমি আসছি, আমি আসছি, আমি একটা খেলনা কিনে নিয়ে আসছি।
বল আমি যাব, বল কেমন বলছিলি বল।
আমি যাবো
সন্দীপের পাতে সমস্ত কিছু পড়ে আছে, আমার খাওয়া হয়নি, এটাই আমি এখন খাবো। লুচি, তারপর চানা মশলা, ওখানে আলু কষা আছে আর সিমুইও আছে।
মা সিমুইটা দেবে তো একটু। এখন একটু সাজুগুজু করে বেরোলাম, সবাই চলে গেছে, আমি লাস্টে যাচ্ছি। বেশিক্ষণ থাকবো না, একটু পরেই চলে আসবো, কারণ এত গরম লাগছে, ভালো লাগছে না। আর এই জুটের হাটটা আমার বোন বানিয়েছে।
এই এই চল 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 দেখি চল।
খেলনা বসেছে, কোনটা কিনতে বাকি আছে কিনে নে। আর কি খেলনা
এই তো থেকে ডক্টর সুজকে নিয়ে গেলাম, আর কি কিনবো ওইখানে আয়। ওই
সব আছে, বেকার চারটি খেলনা কিনে কি হবে? বল নিতে হবে না, বল রাখো। কিনেছো তুমি বেলুন? আর ওটা কি কিনেছো? স্লেট? ওটা লিখবে, বোর্ডে লিখবে আর মুছবে।
তো এখানে এখন পুজো শুরু হয়ে গেছে, একটু পরেই ডন্ডি কাটা হবে সেটাই অ্যানাউন্স হচ্ছিল। আর এখানে না ঠাকুরের ছবিটা একদমই কাছ থেকে তুলতে দিচ্ছিল না, যার জন্য আমি একটু জুম করে ভিডিও করছিলাম। তাও সাইডে যেহেতু ছিলাম সেরকমভাবে কোনো ছবিই তুলতে পারছিলাম না। তো যাই হোক, এখানে একটু আইসক্রিম খেলাম, কিছু খাইনি, এত গরমে আর ভালোই লাগছিল না কিছু খেতে, তো এই জন্য একটু আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাড়ি চলে আসি। গুড মর্নিং, কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। কালকে তো ঠাকুর থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, এত গরম হচ্ছিলো আর ভালো লাগছিলো না থাকতে। তো যাই হোক, এখানে এখন সবাই মিলে বসেছি হচ্ছে সকালে ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে করছি হচ্ছে বাসি লুচি, বাসি আলুর দম আর বাসি চানা মশলা, যা ছিল সেগুলো সমস্ত কিছু ফ্রিজে রাখা ছিল, সেগুলোই এখন সবাই গরম করে খাচ্ছি। এখন
আমার বাবুটা কোথায় গেল? কোথায় গেল আমার বাবুটা? টুকি ধাপা টুকি টুকি। না মা, হাত দেয় না, হাত দেয় না, নোংরা নোংরা মা, হাত দেয় না, হাতে মাটি লেগে যাবে। চল চলো এদিকে ঘোরো, চলো। এই যে রিমাল আসছে, তারই এফেক্ট। আকাশ পুরো একদম ঘন কালো অন্ধকার করে এসেছে, তার সাথে হাওয়া হচ্ছে।
আজকে হবে হচ্ছে আমাদের চিকেন, তাই জন্য এখানে আমি পেঁয়াজ ভাজছি আর এখানে আলুটা ভেজে রেখে দিয়েছি, আলু আর চিকেন আছে। এই ওপরে আসলাম খাওয়া দাওয়া করতে। বাবুকে অনেকক্ষণ আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর সাথে আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে আধ ঘন্টার মতো ঘুমালাম। তারপরে মা ডাকলো খাওয়া দাওয়া করতে, এই ওপরে এসেছি। আজকে এই যে রান্না হয়েছে ভাত, শাক চচ্চড়ি, নোটে শাক চচ্চড়ি, চিকেন, আর ওখানে আছে হচ্ছে চাটনি। আর ইনি খাচ্ছেন এখন, বাপি খাওয়া দাওয়া করে চলে গেছে।
আর এখন বাজছে হচ্ছে পৌনে পাঁচটা। সন্দীপ চলে এসেছে আমাদেরকে নিতে, কিন্তু বাইরে না আজকে এত বৃষ্টি হচ্ছে, মানে সেই যে সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, এক একবার থামছে আবার জোরে আসছে। তো এখন বৃষ্টি হচ্ছে, ওই জন্য বেরোতে পারিনি। সন্দীপ আমার ওপর রেগে যাচ্ছে, বলছে সকালবেলা বেরোতে পারলে না, জানো তো এরকম বিকেল থেকে বৃষ্টি হবেই। তো কী আর করা যাবে, বৃষ্টি থামুক তারপরে আমরা বেরোবো। আর এদিকে দেখো আমার মেয়েটাকে কত কিউট লাগছে না ব্যাগটা নিয়ে পিঠে। তো যাই হোক, এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। এসেছি অনেকক্ষণে, বৃষ্টিটা থামতেই তারপরে বাড়ি চলে এসেছি, তখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে। তারপরে এসে জামা কাপড় টামা কাপড় গুছোলাম, যেখানে যা রাখবা সেগুলো রেখে তারপরে সন্ধে দিয়ে এখন নিচে নামলাম। এখানে বাবুর জন্য একটু সুজি করছি। আর আজকে রাত্রিবেলা হচ্ছে আমাদের হবে ডাল, ছোলার ডাল হবে। তো এখানে মা ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছে, আমি এখানে ডালটা বানিয়ে নিলাম।
কি বলবি বল? কি বলছিস? তো খাওয়া দাওয়া করে তো এখন ওপরে চলে এসেছি। এখন বাজছে ঘড়িতে পৌনে এগারোটা।
তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.
মামা একটা হামি দিয়ে দাও।